ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে উপকূলীয় বিভিন্ন জেলায় সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে পঁয়ত্রিশ হাজারেরও বেশি ঘরবাড়ি। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা সাঁইত্রিশ লাখ ছাড়িয়েছে। ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দ্রুত সব ধরনের ব্যবস্থা নেবে সরকার। সোমবার সচিবালয়ে এসব কথা জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। বিস্তারিত আলী আহমেদের রিপোর্টে।
সর্বশেষ অবস্থাটা আমাদের আবহাওয়া অফিসের
ঘূর্ণিঝড় রিমালের ক্ষয়ক্ষতি, সরকারের নেওয়া ব্যবস্থা সহ বিভিন্ন দিক নিয়ে জানাতে সোমবার সচিবালয়ে ব্রিফিং করেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান।
মুজিবকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি।
তিনি জানান, ভয়াবহ এ দুর্যোগে এরই মধ্যেই ব্যাপক ক্ষতি হয়েছে উনিশটি জেলা ও একশো সাত উপজেলায়।
দেশের দশজন নাগরিককে আমরা হারিয়েছি। সকল শহীদদেরকে আমি গভীর শ্রদ্ধা।
ক্ষয়ক্ষতি হয়েছে লক্ষাধিক ঘরবাড়ি।
এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী খুলনা, সাতক্ষীরা, বরিশাল, পটুয়াখালী, ভোলা ও চট্টগ্রামের মৃত্যুর খবর পাওয়া গেছে। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা সাতত্রিশ লক্ষ আটান্ন হাজার ছিয়ানব্বই জন। সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে পঁয়ত্রিশ হাজার চারশত তিরাশিটি ঘরবাড়ি এবং আংশিকভাবে বিধ্বস্ত হয়েছে এক লক্ষ চোদ্দ হাজার নয়শত বিরানব্বইটি ঘরবাড়ি।
তিনি জানান, জানমাল রক্ষায় নয় হাজার চারশো চব্বিশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে, যাতে আশ্রয় নিয়েছেন আট লাখেরও বেশি মানুষ।
এবং দুঃখ প্রকাশ করছি যে এই ঘূর্ণিঝড়
ক্ষতিগ্রস্তদের জন্য নেওয়া হয়েছে গুচ্ছ ব্যবস্থা ও পরিকল্পনা।
আমার ক্ষতিপূরণটা কত ভয়াবহ ক্ষতির মধ্যে আমাদের। এরপরে আমাদের অনেক অনেক এলাকা এখনো জল পানি আবদ্ধ আছে, অনেক ঘের, বিশেষ করে মাছের ঘের এখানে নষ্ট হয়েছে, গাছপালা নষ্ট হয়েছে। এগুলি তো আমরা পর্যায়ক্রমে ডি ফর্মের মাধ্যমে বিস্তারিতভাবে আপনারা হয়তো জানতে পারবেন।
রিমালের প্রভাবে রাজধানীতেও ভারী বৃষ্টি হয়েছে, যাতে বিভিন্ন স্থানে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। বেশ কয়েকটি স্থানে দমকা হওয়ায় উপড়ে গেছে গাছপালা।
যে ঢাকা শহরে বৃষ্টিপাতের পরিমাণ এখন পর্যন্ত যেটা হয়েছে একশো পঁচিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, এটা আগামীকাল পর্যন্ত অব্যাহত থাকবে।
Ali Ahmed, G T V News, Dhaka.